গাইসগুলো দেখান।
এগুলো হচ্ছে দুধের কোম্পানির নাম আলমারাই। আলমারাই কোম্পানি সৌদি আরবের অনেক বড় একটা কোম্পানি। এখানে সব ফ্রিজ এগুলো। ঢুকবো না। একটা ভাই আছে, উনি দুবাইতে 45 বছর ছিলেন,
45 বছর আসছিলাম আর সৌদিতে আছে 42 বছর।
কিন্তু বয়স হয় না 35 বছর।
হ্যাঁ
এই টোটালি 87 বছর আমার জীবন যাপন চলতে আছে বিদেশে।
হ্যাঁ। আপনি
টাকা বাইক 50 তলা বাড়ি, নিচের তলা নাই।
আপনি
এই কি করতেছেন রাত্রিবেলা?
বাপ, এটা কি কলে গেছে? উপরে কোন ঠিক আছে নাকি? হ্যালো ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমরা এখন যাচ্ছি উত্তম মার্কেট। আমার বড় ভাই সোহেল ইউটিউব চ্যানেল খুলছে, সবাই ওনার চ্যানেলে সাবস্ক্রাইব, কি বলে সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব সবকিছু করে দিবেন,
না না না, সারস কারস প্রাইম, সারস কারস প্রাইম।
ইউটিউবের নাম কি কর না?
সবকিছু করে দিবেন।
সুপ্রিম কম
এখন আমরা যেখানে
হ্যাঁ বলেন।
উতামে ঢুকবো সবাই মিলে এখন।
হ্যাঁ
চলেন আমরা দেখাই উতামে কি কি আছে না আছে, সমস্তগুলো আইটেম আজকে দেখাবো।
না,
চলেন আজকে
আমরা এখন উত্তম মার্কেটে যাচ্ছি।
এটা হচ্ছে লন্ড্রি দোকান।
লন্ড্রির দোকান আর ফল, এখানে 2 টাকা দেয়া, 2.5 টাকা দেয়া, 3 টাকা। তাই বলেন
এটা ডেট ওভার।
উতাম, উতাম না,
কোথায়? হ্যাঁ
হ্যাঁ, আমরা এখানে যাবো তো।
আমরা এখন সবাই ভাই বেড়াদার ঘুরা মিরা উতাম যাইতেছি।
হ্যাঁ, ওই যে কাম বলটা ফিকে মারছে। এই যে আমাদের মামুন ভাই, এই যে চাচা।
ও আরেকটা যাইতেছে কুত্তার মতো ধরিয়া।
কোথায় তুমি বলে না তো?
উতাম ওই
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আস্তে আস্তে কথা বলো।
হ্যাঁ
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
মারো, উপরে মার,
তো আজকে আমরা যাইতেছি আল উথাম মার্কেটে, ঠিক আছে?
মার।
আল উথাম মার্কেট কেমন কি আসবে সব দেখামু।
হুম
এটা একটা বড় সুপার মার্কেট, ঠিক আছে?
হুম।
তো বড় সুপার মার্কেট আজকে আপনাদেরকে দেখামু।
ওটা কিন্তু 5 টাকার না, ওটা কিন্তু আনলিমিটেড।
হ্যাঁ
1000 টাকা দামের সামান, 2000 টাকা দামের সামান, রিতাও রিয়াল।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
তো চলেন একটু হালকা পাতলা সৌদি আরবের আবহাওয়া দেখাই। এদিকে এটা কাজ চলতেছে, এদিকে রাস্তার ভিতরে রাস্তার কাজ চলতেছে, এখানে পাইপ বসাতেছে নিচে, সব কাঁচরা পানি ফাইবার কি এগুলা।
হ্যাঁ চলেন। হ্যাঁ,
এখানে যত বিল্ডিং আছে এই বিল্ডিং এর সব কাঁচরা পানি যাইব
নতুন একটা গ্যাস পাম্প হইতাছে,
সব। হ্যাঁ, গ্যাস পাম্প না, তেলের পাম্প।
তেলের পাম্প।
হ্যাঁ, এখানে গাড়ির তেল ঢুকে।
আচ্ছা, আর এই যে পিছনে এই যে তিনজন আইতাছে।
এরা সবাই হচ্ছে আমার, এরা সবাই এদিকে তাকাও, এরা সবাই হচ্ছে আমার ফলোয়ার, ফ্যান ফলোয়ার, ঠিক আছে?
হুম,
এরা আমার পিছনে পিছনে আসতেছে আমার অটোগ্রাফ নেওয়ার জন্য।
এই যারা আছে সব পিছনে পিছনে। হ্যাঁ
You you,
এরা আমার
হ্যাঁ,
আমরা সবাই you you Honey singer.
অটোগ্রাফ নিতে।
ভাইয়া, ওরে কি সুন্দর বিট টানে দাও।
এরা আমার অটোগ্রাফ নেওয়ার জন্য আসছে। এরা আমি অটোগ্রাফ দিব
অটোগ্রাফ নেবে না?
ভাই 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 একটা অটোগ্রাফ ভাইয়া, ভাইয়া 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 অটোগ্রাফ ভাইয়া।
না, আমি অটোগ্রাফ দিব না, না না না, আমি অটোগ্রাফ দিব না, না টাইম নেই, টাইম নেই, টাইম নেই, অটোগ্রাফ দেওয়ার টাইম নেই। এই হচ্ছে অবস্থা। চলেন এখন মেন রোড দেখাই, মেন রোড কেমন সৌদি আরবের। এটা কিন্তু গ্রাম অঞ্চল এলাকা, বুঝছেন?
এরা হচ্ছে চাচা পাতিজা।
এটাই হচ্ছে সৌদি আরবের গ্রাম অঞ্চল এলাকা।
মেন রোড পর এটা হচ্ছে এক্সপেন্সিভ জায়গা। এটা দেখেন আপনি, এটা কি দেখাই দিচ্ছেন না আপনি? এটাই তো মেন। আমার দিকে না, এদিকে এদিকে নিচের দিকে। আরে বোকা চোদা, এখানে না, এখানে এখানে নিচে নিচে। ক্যামেরাম্যান তো পুলি।
এগুলো হচ্ছে সৌদি আরব দোকানপাট, এগুলো দেখেন দোকানপাট।
এটা কোথায়, লোকেশনটা কোথায়?
লোকেশনটা হচ্ছে গিয়ে সৌদি আরব দাম্মাম আল হাসার ভিতরে আল আয়ুন, জায়গার নাম হচ্ছে আল আয়ুন সিটি। এটা হচ্ছে যায় সব পুরোটা হচ্ছে যায় সৌদি আরামকোর
আরামকো, আরামকো পার্কিং, এটা গাড়ি পার্কিং।
গাড়ি পার্কিং। এটা কিন্তু গ্রাম অঞ্চল এলাকা। হ্যালো গায়স, এটা হচ্ছে গ্রাম অঞ্চল এলাকা। তো এই হচ্ছে যে অবস্থা সৌদি আরবের, শুধু বালু আর বালু, আর কিছু নাই। এটা হচ্ছে কি সুন্দর রোড দেখেন, এত সুন্দর রোড, সত্যি বলতে আসলে সুন্দর রোড, এটা হাসা কথা।
যেদিকে তাকাই সেদিকে ওয়াও আর ওয়াও।
এ কাকা,
আমার কি ভিডিও তো তাই ঘুমেতে না আবু ধাবি ভিডিও করি না, কি সুন্দর রোড দিলে যেতে না।
তো মোবাইলে দূরে লাগে।
এদিকে তাকান সবাই। এই কোথায় গেতেছেন আবার কোন নাকে নতুন করে আমি কোন
উতাম,
চুদলিং পং আয়নে যেতেছি আমরা।
আমরা যাচ্ছি উতাম,
তাই চাচা আর কি দেখাবেন বলেন?
হ্যাঁ দাদা, এটা হচ্ছে সৌদি আরবের রোড আর কি, এটা হাইওয়ে not, ইংলিশে একটু ইংলিশে, this is not highway, this is of village road of Saudi Arabia and কি রে বের করে অ্যান্ড হচ্ছে অ্যান্ড এটা অ্যান্ড এটা, ঠিক আছে নি?
হ্যাঁ
এটা হচ্ছে সৌদি আরবের ভিলেজ রোড।
ব্রিজ রোড। হ্যাঁ,
এখানে যাচ্ছি। ওই জায়গার নাম হলো চুদলিংপং। আমাদের চারো সাইডে এখন মরুভূমি। আপনারা দেখছেন এই খেজুর বাগান, এই বাগানটা দেখেন, বাগানটা দেখেন, খেজুর গাছ দেখা। কি বাইরে মাজরা রে, খেজুর আছে মনে হয় না? আছে আছে।
ওনা কি কইবেন আগে ভালোই কইছি, সাবস্ক্রাইব।
এই মাজরাটা দেখেন, খেজুর বাগান এখানে। আর ওই গাছের গুলোতে খেজুর নয়, আমরা খেজুর গাছ থাকলে অবশ্যই বাইরে আনতাম।
আছে নাকি তে আমার দিব
চলো বাইরে আনি।
আমরা কি কইছি
এমনিতে খালতে থাকে।
ওনা এখন সারস
এই কি করতেছেন রাত্রিবেলা?
ও বাপ, এটা কি কলে গেছে?
না, উপর উপর ঠিক আছে।
উপরে কোন ঠিক আছে নাকি?
আরে না,
মারমু একটা বাড়ি, এই যাওয়ার সময় পাবো।
গাড়ি দেন, গাড়ি গাড়ি দেন,
ও ভাই রে ভাই, এটা কি গাড়ি না অন্য কিছু?
হ্যাতে হ্যাতে এটা সুপার কার হিসাবে চালার
220 গতিতে চলতেছে।
ওগা আসি দেন, ওগা আসি দেন।
লাগছে।
এটা সব কোন, এটা ইশারা, এটা কি
এটা হলো উতামের সামনে একটা ইশারা আছে, এই সামনে ইশারা পার হয়ে পরেরটা উতাম, ঠিক আছে? 2 মিনিট লাগবো যাইতে ইশারা। আর এর
তো সামনে দেখাও।
এটা লাগে বাইকে খাবার কেমন
এই সামনে দেখতেছেন এটা হচ্ছে ট্রাফিক সিগন্যাল, ঠিক আছে?
এই যে
এটা যদি মনে করেন আপনার একটা ছবি যদি অমান্য করে, এখানে বড় বড় ক্যামেরা আছে, এখনো যেতে পারবে, এখন কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
এখানে বড় বড় ক্যামেরা আছে, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে? এই চারটা ক্যামেরা আছে। আগে নিয়ম ছিল যে ট্রাফিক লাইনে এই লাইন অমান্য করবে, ঠিক আছে, সে 6000 রিয়াল জরিমানা দিতে হবে।
হুম হুম
আর এখন জরিমানা হচ্ছে প্রায় 11,000 না 12,000 মতো, আমার ঠিক খেয়াল নাই, যারা সৌদি আরবে আছে তারা জানে।
হুম
প্রায় 11,000 রিয়ালের মতো জরিমানা দিতে হবে শুধুমাত্র এটা অমান্য করলে, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে যে নিয়ম। আপনার ট্রাফিক লাইন কেউ অমান্য করবে না, আর বাকি সবগুলো অমান্য করুক সমস্যা নেই, কিন্তু এটা যদি বড় যদি সৌদি আরবের সব থেকে বড় যদি ট্রাফিকের লাইটগুলো যদি ক্যামেরাগুলো থাকে, এগুলো সব থেকে বড় ক্যামেরা। ওই ক্যামেরাটা দেখেন, দেখছেন ক্যামেরা?
এই যে ক্যামেরাটা
জাস্ট ও শুধু এদিকে জাস্ট শুধু গাড়ির নাম্বার প্লেটের শুধু কি বলে এটাকে, ক্যামেরা নিয়ে ছবি নিবে, that's it. ওর একদিনের ভিতরে ওর ম্যাচ চলে আসবে, স্বাগতম, কনগ্রাচুলেশনস, you get 11,000 Real.
গ্রামে এসে পড়বো। হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর করে টপার টপ গ্রামে চলে যাবো, ঠিক আছে?
কারণ কীভাবে গ্রামে আসে, এখানে গাড়ির যে নামটা, নাম্বার প্লেট, ওই নাম্বার প্লেটের মধ্যে ফ্ল্যাশটা মারে, ছবিটা তোলা থাকলে ওর নাম, বায়োডাটা, আইডি কার্ড সব বাইরে পড়ে ওইখান থেকে এটা।
যেমন আপনার আরেকটা, আপনি তো এত বেশি জানেন, ক্যামেরাম্যান, আপনি তো এত বেশি জানেন।
হ্যাঁ
আপনি কোন?
হয়েছে।
হ্যাঁ কোন?
আমি তো বললামই, আমি কি বললাম, আমি তো বললামই প্রথমে যদি গাড়ির সিগন্যালটা অমান্য করে, একটা গাড়ি আসলে সর্বোচ্চ গতিবেগ থাকবে তো নির্ধারিত করে দেওয়া আছে, এর বাইরে থাকলে বা ওভার ক্রস করলে এই লাইনের, তো গাড়ির যে নেম প্লেটটা, ওই নেম প্লেটের মধ্যে ছবি ফ্ল্যাশটা মারবে, এই ক্যামেরাটা মারলে অটোমেটিক তার সমস্ত কিছু বাইরে পড়বে, ওইখান থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সমস্ত কিছু ওইখান থেকে টাকাটা কাটিয়ে রাখবে।
হ্যাঁ কোন? হ্যাঁ
এই যে গ্যাস পাম্প, এই যে গ্যাস পাম্প ওই সামনে একটা আছে, এই যে গ্যাস পাম্প আছে, গাড়ি আছে, সামনে একটাই আছে, লাইন আছে আমার, ওই গেটে দেখেন।
ক্যামেরা খাইতো না। হ্যালো ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমরা এখন যাচ্ছি উত্তম মার্কেট। আমার বড় ভাই সোহেল ইউটিউব চ্যানেল খুলছে, সবাই ওনার চ্যানেলে সাবস্ক্রাইব, কি বলে সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব সবকিছু করে দিবেন,
না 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 না, ও ও নো, সারস কারস প্রাইব, সারস কারস প্রাইব
ইউটিউবের নাম কি কর না?
সবকিছু করে দিবেন।
চুদলিং পং।
দিয়ে দিবে।
এখন আমরা যেখানে
এই যে এই লাইনটা দেখতেছেন, এই লাইনের মধ্যে ক্যামেরা নাই, এই ক্যামেরা নাই ঠিক, কিন্তু এটা ক্যামেরাটা নাই। এই লাইনটা তো ক্রস হইতেছে, যদি ওভার করে পুলিশ দেখলে তাহলে ঝামেলা করবে, ঠিক আছে? কিন্তু এমনি কোনো ক্যামেরা নাই না, নিয়ম তো নিয়মই, সবাই ভয় পায়, কেউ লাইন ক্রস করে না।
এই হচ্ছে অবস্থা,
এই এখন আমরা ক্রস করবো রাস্তা,
সাইড রাস্তার মোড় সম্ভবত ওইটা খোলা হয়েছে, এটা এখন এটা খোলা হয়েছে।
রাস্তা পার হবো, ঠিক আছে গাইসরা, দেখেন আমরা রাস্তাটা পার হবো।
এখন এখান দিয়ে শুধু গাড়ি চলাচল করবে এক এক সময় এক একটা। সামনে ওটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে শুধু খালি আর খালি।
এদিকে এদিকে
আমরা এখন রোড ক্রস করবো।
সামনে ধরে,
এটা কিন্তু গ্রাম অঞ্চল এলাকা, কিন্তু তারপরেও অনেক গোছানো, ঠিক আছে, সব গোছানো আছে। গ্রাম অঞ্চল এলাকা হইলেও সব গোছানো। আমাদের এখানে ভাই একটা ভাই আছে, উনি দুবাইতে 45 বছর ছিলেন,
45 বছর আসছিলাম, আর সৌদিতে আছে 42 বছর।
কিন্তু বয়স হয় না 35 বছর। হ্যাঁ,
হ্যাঁ
এই টোটালি 87 বছর আমার জীবন যাপন চলতে আছে
হ্যাঁ।
বিদেশে।
বিদেশে।
টাকা বাইক 50 তলা বাড়ি, নিচের তলা নাই।
আপনি বিয়ে করছেন কয়টা ভাই?
7টা, আর 2টা বাকি আছে ইনশাআল্লাহ।
7টা? আরো দুটা করবেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
তাহলে আছে ছেলে মেয়ে আছে 7টা করে 52 জন।
এই তুই কি কইছস ভাই?
7টা
এই তুই কি করলি রে?
করে 52 জনের ছেলে মেয়ে আছে, ঠিক আছে।
মামলা মজা গেছে আমার।
আপনার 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 এইটা
চারটা মামলা আছে ভাই, চারটা মামলা।
আপনার বাড়ি কয়টা আছে?
বাড়িতেও একটা নাই, সব
হ্যাঁ
ওনার বাড়ি আছে একটা 14 তলা, 14 তলা বাড়ি একটা আছে, নিচের তলা নাই।
বাসা ভাড়া।
তিনটা জাহাজ আছে মরুভূমিতে চলে, বাড়িতে লোট্টা মাছ চাষ করতেছে মরুভূমিতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কাঠের হাঁস মুরগি আছে অনেক অনেক অনেক, এটা বলার মতো কোনো ভাষাই নেই।
তো সালামু আলাইকুম।
গাড়িগুলো আমার, এগুলো ভাড়া দিয়ে রাখছি।
আচ্ছা, এই গাড়িটা আপনার কেন ভাড়া দিয়ে নিয়েছেন?
হ্যাঁ, ভাড়ার উপর চলতেছে।
হ্যাঁ, এরপরে?
এই দোকান এটা আমার, ভাড়া দিয়ে রাখছি সবগুলো।
আচ্ছা,
এই এটা দেখাও, এটা আমার।
ওইটা আচ্ছা, আল্লাহ আল্লাহ।
আলদাওয়া আলদাওয়া
ফার্মেসি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনার বিয়ে করছেন কটা?
আমি বিয়ে করছি 5টা, আমার বউ 3টা চলে গেছে, 2টা আছে, একটাকে ছেড়ে দেওয়ার প্ল্যান চলতেছে।
হ্যাঁ
ওর যৌতুক দিছিলাম কি কই, ওর কাবিননামা ছিল যে 3 কোটি 42 লাখ টাকা,
লিঙ্ক উড়ে উড়ে উড়ে
হুম
কিন্তু এখন বর্তমানে আমার পকেটে 1 টাকাও নাই।
হুম
আমার সব টাকা সব অ্যাকাউন্টে সুইস ব্যাংকে, কিন্তু আমার কাছে চেক বই না দিলে টাকাগুলো নিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ
তো চেক বই আসবে আমি বলছি, আমার সাথে সব কিছু হয়ে
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক
গেছে।
হ্যাঁ, সমাজ।
আছে ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই দোকান আমার এটা বন্ধ হয়ে গেছে,
এই কারণে তো রাখাই গেছি।
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
ধরা খেয়ে গেছি। আমার ছেলে মেয়ে 42 জন, আমার কয়টা ছেলে মেয়ে হিসাব
এই বিয়ালে আর আমার কিনে গেছে।
নাম টাম এগুলো আমার মনে থাকে না, বুঝেন নাই।
ছেলে মেয়ে কয়জন মনে থাকে না।
তো আপনার কি অবস্থা টাকলু ভাই?
আমার খুব ভালো অবস্থা,
আপনার বিয়ে করছেন কয়টা?
বিয়ে করে একটা মাথা সুইচ পড়ে গেছে।
নয়টা নয়টা নয়টা।
মাথা সোজা পড়ে গেছে।
উনি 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 আমার বড় ভাই সোহেল জন্মের পর থেকে সে এখনো সিঙ্গেল আছে।
উনি বিয়ে একটা করে নাই, ওনার নাম হলো সুয়েল মুটমারে।
সিঙ্গেল, হ্যাঁ।
আমার ভাই বিয়ে করে না, এই জন্য চুল সব পড়ে গেছে,
হ্যাঁ
ওনাকে শুধু অফার দেখাইতে হয় না।
হ্যাঁ, ওনার
খাইতে পারে না।
এই যে আমার পার্কিং করে রাখছি, গাড়িটা দেখান।
ওনার জন্য মেয়ে দেখা হইতেছে, তো আপনারা কেউ যদি থাকেন
সব বিটি তিন দুর্গা,
মামুন নাজিন লড়ে
তিন দুর্গে।
তিন দুর্গা, এক একটা করে 9টা করে খোলা হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ওনার জন্য মেয়ে দেখা হইতেছে, যদি কেউ যদি থাকেন তো আমাদেরকে জানাতে পারেন, ঠিক আছে। উনি বাতাসে ওনার চুল পড়ে গেছে, ওনার নাকি বাতাসে চুল পড়ে গেছে।
সৌদি আরবে এসে চুল পড়ে গেছে বাতাসে, এখন যে চুল সব বাচ্চা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, আর ও মাথার উপরে যে দেখে দেখে ছোট ছোট চুল আছে, এগুলোর নাম হচ্ছে বাচ্চা চুল, ঠিক আছে।
হ্যাঁ, অনেক অনেক সৌদি আরব 7 বছর, 7 বছরের ভিতরে 6 বছর সাধন করার পরে প্রতিদিন অনেক চুল পড়ে গেছে।
ও ভিতরে বইছে তো
হ্যাঁ
বাদ বাকি যেগুলো আছে এগুলো বাকি।
উতাইমটা দেখান, জুতা নাই উঠছি, আমি ভিডিও করা শুরু।
প্রথমে
প্রথমটা দেখান,
ওটা দেখাবো, ওটা সময় হবে, ওটা দেখাবো।
ধরেছে দেখান,
হ্যাঁ এখন বলেন আপনি কি দেখতেছে?
ওই যে উতাইমটা আমাদের দেখান, আমাদের না সরকারের।
হ্যাঁ আমাদের সরকারের, এটা সরকারের না, এটা ইন্ডিয়ান কোম্পানি। হ্যাঁ বলেন।
উতামে ঢুকবো সবাই মিলে এখন।
হ্যাঁ
চলেন আমরা দেখাই উতামে কি কি আছে না আছে,
আর ওই
না,
সমস্তগুলো আইটেম আজকে দেখাবো। চলেন আজকে
আমরা এখন উত্তম মার্কেটে যাচ্ছি।
এটা হচ্ছে লন্ড্রি দোকান,
লন্ড্রির দোকান আর ফল, এখানে 2 টাকা দেয়া, 2.5 টাকা দেয়া, 3 টাকা দেয়া, 4 টাকা দেয়া সব ফল পাওয়া যায়। ফল ভরা আর ভরা, কি খাবেন আপনারা, সব আছে জায়গায়।
বড়া আর বড়া, কি খাবেন আপনারা?
রাস্তা গায়ে
এক গাড়ি আসতেছে,
এটা কি মার্কেট?
এটা উতাই মার্কেট, সুপার মার্কেট, কিন্তু পান্ডার মতো সেম সেম, কিন্তু পান্ডা না।
উঠাম সুপার মার্কেট। উথাম। হ্যাঁ হ্যাঁ
এই পান্ডা একটা কোম্পানি আছে, এটা উত্তম একটা কোম্পানি, দুইটা কোম্পানি, একটা আছে লুলু কোম্পানি, তিনটা কোম্পানি, সেম এ সুপার মার্কেট, সমস্ত কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং শহরের ভিতরে প্রতিটা জায়গার মধ্যে একটা করে উত্তম, একটা মধ্যে পান্ডা থাকবোই।
হ্যাঁ পুরোটা দেখাইছি।
পুরোটা দেখান, গাইডকে দেখান, চলেন আসেন,
হ্যাঁ ঢুকবো না দি।
চলেন ভিতরে দেখেন, এদিকে আসেন। প্রথম দেখালাম কম্বল, কম্বল জিনিস সমস্ত কিছু পাওয়া যায়। কম্বল বাড়ি যাবেন সমস্যা পাওয়া যায়, ওখানে সব পাওয়া যায়, টেলিভিশন, টেলিভিশন সব পাওয়া যায়, সব এভরিথিং সব। এই যে আপনারা যদি ফ্ল্যাগ থাকতে যান, চা রাখতে যান, টপা টপ কিনে নিতে পারবেন, দামও দেওয়া আছে, কোনো প্রবলেম। 35 রিয়াল, অনলি অন 35 রিয়াল, টিপি রিয়ালও দেওয়া আছে, কত আছে ঠিক আছে। এই যে একটা ব্র্যান্ডের মেশিন, কত সুন্দর একটা ব্র্যান্ডের, দাম মাত্র 60 টাকা, কিন্তু অমায়িক একটা জিনিস। কিন্তু এখন নেবো না, দুঃখের বিষয়, বাড়ি যাওয়ার সময় নিতে হবে। এই যে কফি, যারা ব্ল্যাক কফি খান তাদের জন্য এই সিস্টেম মাত্র 40 টাকায়। দেখেন সামানগুলো দেখেন, এই জায়গায় দেখেন যে ওরা কী করতেছে দেখেন।
আমার চল रहा यार।
সবজিতে অফার।
আচ্ছা কি এর
আসেন আসেন, সবজি দেখেন, আসেন।
আমরা লোক
এখানে কেমিক্যাল সব দোকান আছে, ব্রুশটা গুলো দেখা যায় যে ব্রুশ সব আছে, সব এভরিথিং সব পাবে, সব 5 টাকা থেকে শুরু করে 2000 রিয়ালের সামান পাওয়া যাবে, কিন্তু ডুপ্লিকেট না, সব অরিজিনাল।
আমরা টাকলার মতো নাকি? আমরা টাকলা যেরকম অরিজিনাল, সবাই সব সব সামান অরিজিনাল।
এই যে পানি, তেলের থেকে পানির দাম বেশি, দেখেন পানি সব কিনা খাইতে হয়, ঠিক আছে।
সৌদি আরব সব তাহলে তো পানির দাম বেশি।
হ্যাঁ, গাইজগুলো দেখান।
এগুলো হচ্ছে দুধের কোম্পানির নাম আলমারাই। আলমারাই কোম্পানি সৌদি আরবের অনেক বড় একটা কোম্পানি। এখানে সব ফ্রিজ, এগুলো হচ্ছে সৌদি বেড়ি, সব সামান সব আলমারাই, বেশিরভাগ আলমারাই, আলমারা।
অনেক আছে, ওরা কি করতেছে
এগুলো সব হচ্ছে পানি কোম্পানি। এটার নাম কি কোম্পানি? এটার নাম হচ্ছে ইবাল, আকুয়াফিনা, বিরাইন, কি নাম লিখছে কি বোঝা যায়। এগুলো হচ্ছে সব হচ্ছে পেপসি কোম্পানির, মাউন্টেন ডিউ, মেরেন্ডা,
এই যে আমি একটা কথা বলি, যে এই যে পেপসি গুলো দেখছেন, এই পেপসি গুলা বাংলাদেশে একটা নিলে 100 টাকা 150 টাকা নিবে, আর এখানে মাত্র অনলি 2 টাকা।
পেপসি এসে। হ্যাঁ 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 হ্যাঁ। তো এখানে 2 টাকা, বাংলাদেশে 60 রিয়াল।
যাই নেবেন 2 টাকা, একটা 60 টাকা।
হ্যাঁ, এই সৌদি আরবে সব থেকে এই জিনিসটা বেশি চলে মেরেন্ডা।
হ্যাঁ,
এই জিনিসটা প্রচুর চলাচল, এই মেরেন্ডা এই জিনিসটা প্রচুর চলাচলে।
আরবিতে কি কয়?
এবার ঠান্ডা লইলাও এক কার্টন।
আমদিয়াত।
ঠান্ডা লাগে।
এই যে বাচ্চাদের ফ্লেভারে
এগুলো হচ্ছে চিপস।
চিপস অনলি 7 টাকা। এই দেখেন দেওয়া আছে, দেখেন একটু দেখেন। আর এই চিপস বাচ্চারা খুব পছন্দ করে, কিন্তু বাংলাদেশে নিতে জানা একটা দাম নিব 500 কি 400 টাকা। এটা শেখ হাসিনা আর এলো খালেদা জিয়ার বাংলাদেশ।
রেডি কর এখানে সরি 300 কত 800 180 টাকা এখানে এলে যায়।
কিন্তু বাংলাদেশের টাকা হিসাব করলে 200 টাকার মতন যায়। নিজের না করে দেখান
এগুলো হচ্ছে সব হচ্ছে সামান, soft drinks, cold drinks, energy drinks, drinks অভাব নাই, সব drinks, Pepsi, Mirinda, 7 Up, Dew, Lipton, অভাব নাই।
মিরিন্ডার এই যে দেখেন 2 লিটার, সব 2 লিটার, 1 লিটার, সব 2 লিটার, 1 লিটার, সব 2 লিটার, 1 লিটার,
এগুলো হচ্ছে 2 লিটারের মেরিন্ডা।
আরে 2 কি টাকা?
সব 2 লিটার। এটা গরুর মাংস, সাপের মাংস, ভেড়ার মাংস, হরিণের মাংস সব আছে, যেটা ফ্রেশ
সাপের মাংস, সাপের মাংস নাই,
27 টাকা কিলো।
সব
ফ্রেশ না, এটা
27 টাকা কিলো।
ফ্রেশ, সব ফ্রেশ, সব ফ্রেশ, ফ্রেশ, সব ফ্রেশ।
কবে নিজে না।
এগুলো সব হচ্ছে মাংস, মুরগি।
আমরা আইসি কিনবো কিছু তো এরকম একটা দামি জিনিস 5 টাকা মার্কেটে দিতাম।
এগুলো সব হচ্ছে আন্ডা, ঠান্ডা খাইলে হয়ে যাবে ঠান্ডা।
এটা কেন?
আসলে একটা জিনিস দেখায়, সৌদি আরবের সব থেকে বড় দামি জিনিস। জৈত
এগুলো হচ্ছে চকলেট, চকলেট।
না না, চকলেট নেই, ওই গাওয়ার মধ্যে দিয়ে দেবে।
আর আর তোর একটা বাদ দেন, চকলেট কো চলাই দেন না মার্কেটে।
ये तो उल्लू हो गए।
তোর আমরা জানি না এখন যাহারি তা চলাই দি মার্কেটে,
যাদের হলো সমস্যা আছে, হৃদরোগের সমস্যা, যাই হোক, হ্যাঁ, সব ধরনের বাদাম জাতীয় যা আছে সব আছে জায়গায়।
যাদের সমস্যা যেমন টাকলা, যেমন টাকলা মাথা। এগুলো যে সব হচ্ছে আপনার বিসি বিসি, আমার অভাব নাই।
আমি ফলের দোকানে নিয়ে যাই, আসেন।
এটা দেখেন, এটা ভালো করে দেখেন, এটা হচ্ছে মিষ্টি সেকশন সম্ভবত, এখানে খাবার অভাব নেই। এগুলো সব কি পাতা পাতা কি জানে। আসসালামু আলাইকুম, কেফলাল কোয়েস। এগুলো সব হচ্ছে কি কি নরিয়াল দশিয়াল নরিয়াল দশিয়াল, বাংলা 300 400 500 300 400 500, সাইলান বাজিলান সাইলান বাজিলান টমাটো টমাটো সাইলান বাজিলান। এগুলো কি জিনিস কোনো ঠিক নেই। মাশাআল্লাহ, আমার না মানে একটা করে যদি প্রতিদিন চেক করে তার মানে 200-300 2-3 বছর এমনি চলে যাবে শুধু চেক করতে। সামান অভাব নাই, সামানের অভাব নাই। এটা হচ্ছে যে ফলের সুপার মার্কেট, মানে সুপার মার্কেটে সব কিছু পাওয়া যায়। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সবজি সেকশন, সব সাথে সাথে দাম লেখা আছে, যার যতটুকু দরকার নিয়ে নিবে।
ফলের অভাব না, ফলের মধ্যে দুবাই ফলের দাম, একটা ফলের দাম, এই যে ফলের দাম মাত্র 10 টাকা।
হ্যাঁ, এটার নাম কি? এফএল এর আরবিতে কি হবে?
হ্যাঁ, ম্যাঙ্গোর দাম 8 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে,
এফএলকে আরবিতে কি বলে?
অ্যাপেল বলে, অ্যাপেল না আপেল। ঠিক আছে, এই যে ব্যানানা জায়গা 8 টাকা।
শশা, শশা, কলারে কি বলে?
এই না বাংলাদেশের দাম নিব খুব বড় জোর 2 টাকা, কি 2 টাকা হালি নাকি 4 টাকা খালি 2 টাকা, এই জায়গাতে 5 টাকা।
হুম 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 তো কলার নাম কি আরবিতে?
হ্যাঁ,
কলাকে আরবিতে কি বলে?
ব্যানানা, মোজ, হ্যাঁ আরবিতে মোজ বলে, হ্যাঁ মোজ।
মোজ। হ্যাঁ, तुम चूतिया बना रहा है आदमी लोग को, तुम ऑडियंस को चूतिया बना रहा है।
হ্যাঁ,
অনেক গুডাউন দিতে পারে, গুডাউন আর গুডাউন।
এটা হচ্ছে বেডি। বেরিয়ে এখান থেকে যা ফল নেবে নেবে, নেওয়ার পরে যতটুকু দিয়েছে বা যা হয়েছে ওই মহিলাকে দিলে ওই মহিলা তখন ওয়েট মেশিনে রাখলে কত টাকা হয়েছে তখন একটা লেভেল লাগাই দিবে।
5 টাকা দেখো।
টেকনিক দেখা দেন না, আপেল ভালো আপেল কীভাবে নেবো টেকনিক দেখা দেন।
টেকনিকটা হইলো দেখবেন আপনারা কালার দেখবেন, দেখবেন দাগ আছে না, ফ্রেশ ঠান্ডা লয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ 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 ঠিক আছে, দাগ আছে,
পাঁচটা পাঁচজনে অনলি 5টা, এটা দাগ আছে, দাগ আছে, এই যেটা ফ্রেশ দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ
আসেন দেখুন কেমন করে নিচ্ছি।
এটা মহিলা দেন হচ্ছে নাকি? এগুলো হচ্ছে তেল, সব তেল, হরেক রকমের তেল, হরেক রকমের তেল মিলাইয়া বানাইছে মার্কেট। এই হচ্ছে অবস্থা। এগুলো হচ্ছে চকলেট, এগুলো হচ্ছে সব সামান, পাউরুটি ফাউরুটি, আলমারাই, আলমারা কোম্পানির অভাব নেই। এগুলো হচ্ছে সব হচ্ছে দোকান।
ভিডিওটা সেই হয়েছে, সেই ভিডিও।
কতটা? কোনটা কোনটা সাদা না?
টিভি এখান থেকে টিভি 10 টাকা পাওয়া যায়, টিভি 10 টাকা মাত্র। টিভির দাম হলো 300 টাকা মাত্র। এই টিভির দাম 300 টাকা, ঠিক আছে? এটার দাম কত?
এটা তো ঠিক আছে,
এদিকে আসেন, এই যে এটা বাংলাদেশে নিয়ে যেতে পারে মাত্র 1600 টাকা, অনলি 1600।
1600 টাকা। এবারে যদি আমরা যদি জিজ্ঞেস বাংলা কথা শেষে
বাংলাদেশে 50,000 টাকা পড়বো
বাংলাদেশে লইতে গেলে বাচ্চারা বলে না।
সেম সেম না,
না, 2 লাখ টাকা। এটা বাংলাদেশে নিতে গেলে বাংলাদেশ সব হারামি লোক,
1 কোটি, কোথায় 1 কোটি?
বাংলাদেশে নিলে এটা প্রথম এতে মানে ব্র্যান্ড চাইবে, কোন ব্র্যান্ড এটা চাইতে হবে ওদের।
মানে 1 কোটি হইতে পারে। হ্যাঁ, এটা যদি এটা আমি নিয়ে যেতে পারবো, ঠিক আছে, এটা আমি নিয়ে যেতে পারবো, কিন্তু এটা কি করবো, খুইলে মুইলে এটা চুরি করলে যাবো, এটা আমি নিয়ে আসবো, এখানে থাক।
হাতে একটা হুন্ডা হুন্ডা লাগা ওই দেখে আমাকে সব।
আসসালামু আলাইকুম, क्या हाल है? আসসালামু আলাইকুম, কেমন كويس.
الحمد لله. ليش طول؟
بس شوية
بعدين مشكل نهار.
مشكلة؟
ايوه مشكل بعدين.
এখানে খাই, হ্যাঁ, এই যে দেখেন, আপনি ভয় পান কে?
এই খাইবো কি আইয়েন?
এই দেখেন, সমস্যা নাই।
হ্যাঁ।
এই যে এখানে দেওয়া আছে কত, 60 টাকা 52 পয়সা।
হ্যাঁ।
এরা নিছে ওটা 5 টাকা নিছে।
5 টাকা কেন নিছে? এটা 60 টাকা কেজি, 60 টাকা কত পয়সা? এটা 1 কেজি হয় না?
এক কেজি হয় না, ঠিক আছে।
না।
কিন্তু 5 টাকা ডিসকাউন্ট দিছে, 2 টাকা ডিসকাউন্ট দিছে।
2 টাকা ডিসকাউন্ট।
এখন আমরা সব ভাগ ভাগ করে লই। এই নেন। সব আপেল খাইতেছি। ওই যে আপেল পিছনে নিয়ে গেছে এখানে।
হ্যাঁ।
আমরা এখানে নাকি সবাই দেখেন।
মিয়া মিয়া।
মিয়া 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 মিয়া।
একটা আপেল 1 টাকা করে। বাংলাদেশের দাম কত? 300 টাকা করে।
বাংলাদেশ
কিলো কিলো
480।
না, সৌদি আরবের এক রিয়াল বাংলা 2 লাখ টাকা।
480। আমি 6 বছর ধরে আছি তো বাংলাদেশে যাওয়া হয় না, আমি সঠিক জানি না, কিন্তু এই লোক 2 মাস পর আইসে হে জানে 400 টাকা কিলো, কিন্তু আমরা এটা কিনছি 1 টাকা করে। ওকে দেখেন না কেন?
সৌদি আরবের এক রিয়াল বাংলা 2 লক্ষ টাকা।
এসব
ঈদের সময় ভাই 480 টাকা কেজি আপেল মানুষে খাইতে পারতেছে না, কি দাম।
আরেকদিন দেখা হবে সবার সাথে। By, C you. হ্যাঁ।